এটাতে পঁচিশ এম এল আছে, তো বোতলে করেও টানতে চাইছে না, তাই জন্য আমার যেহেতু বাটিতে করে খাওয়ানো অভ্যাস, তাই আমি বোতলের মাপটা জলটা নিয়ে তারপরে বাটিতে।
নতুন আরও একটি ব্লগের সাথে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন টাইম হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা বলতে ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ কারেন্ট চলে গেছিলো। এবার বাচ্চা মানুষ, ছোটো ছোটো বাচ্চারা ঘরে থাকলে কিন্তু তাদের খুব অসুবিধে হয়। হাত পাকা অবশ্য আছে, কিন্তু কতক্ষণ হাত পাকা দেবো, আর হাত পাকাতে বেশি হাওয়াও লাগে না। আর যেহেতু বাড়ির সামনে অনেক গাছপালা আছে, তো ভাবলাম যে মামামকে বাড়ি বাইরে বার করে দেখি, যদি গাছপালায় হাওয়া দেয় তাহলে অনেকটা স্বস্তি লাগবে। কিন্তু বাইরে বেরোনোর পর একটু তো গাছের পাতা নড়ছেই না। আর এই দেখো মাম্মাম শাশুড়ির কোলে আছে, আর ওদিকে হচ্ছে আমি দেওরের মেয়ে সাইকেল চালানো শিখছে। সাইকেল চালানো মানে কি, ওকে একটা সাইকেল কিনে দেওয়া হয়েছে, সেই সাইকেলটা নিয়ে ও এখন খেলাধুলা করছে। তার সাথে সাথে আমিও একটু খেলছিলাম সাইকেলটা নিয়ে, ট্রাই করছিলাম যদি একটু সাইকেলটা চালানো যায়, কিন্তু আমার পা বেঁধে যাচ্ছিল।
আমার বর এখন আম মাখা করবে, তাই জন্য বসে গেছে আম মাখা করতে। তো হে গাইস, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমরাও বিন্দাস আছি। এখন খাবো আম মাখা, কারণ প্রচুর প্রচুর আম নিয়ে এসছে, বাবা আম নিয়ে এসছে, ও আম নিয়ে এসছে বাজার থেকে আজকে, ওই জন্য। এই দেখো এখানে ছোলা হচ্ছে আমটা। এই আমটার নাম কি?
আমটার নাম আম।
আমটার নাম আম। খোসলাটা ওদিকে ফেলছিস কেন?
হঠাৎ মনে হলো বরের আম মাখা খাবে। তার আগে কিন্তু দুপুরবেলায় আমার মনে হচ্ছিল যে এত আম বাজার থেকে আনা হয়েছে, আম মাখা করা যাক। আর যা গরম পড়েছে এই সময় আম পোড়ার শরবত, আম মাখা, আমের টক, আমের চাটনি যাই খাও না কেন, পেট ঠান্ডা থাকলে শরীরও ঠান্ডা লাগে। তো ভাবলাম অনেকেই তো আমের টক খাওয়াচ্ছে, একটু আম মাখাই খাওয়া যাক। বরকে বলেছিলাম আম মাখার দায়িত্ব দে, ওকে দিয়েছিলাম। আর দেখো কিভাবে কেটেছে, স্লাইস করে আম এইভাবে কাটলে কোনোদিনই খেতে ভালো লাগে না, কারণ টক প্রচণ্ড পরিমাণে। তো গ্রেটার দিয়ে কাটা উচিত ছিল, ভুলভাল কেটেছে।
এটা আমার পাপা, এটা আমার পাপা, তোমার না।
আ
এই যে মামাম, এটা আমার পাপা কিন্তু, নামো আমার পাপার কোল থেকে। বাবা আদর করা হচ্ছে পাপাকে। নামো নামো পাপার কোল থেকে। নামবে না, আরো জোরে জোরসে জড়িয়ে ধরেছো। নামার কথা বলছি বলে আরো জোরে জড়িয়ে ধরেছে। এই যে, এই যে ঈশা,
টাকা দিক টাকা দিক টাকা দিক টাকা দিক টাকা।
এই যে তাকাও ঈশা, এই যে, এই যে ঈশা,
ওই যে ওই যে ওই যে
এই যে হ্যালো হ্যালো, এটা কিন্তু আমার পাপা, এটা কিন্তু আমার পাপা।
কি হয়েছে?
এই যে ঈশা, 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 এটা কার পাপা? ও বাবা ঘুমাবে বলে বাবাকে একদম বলা হচ্ছে পাপা আমার ঘুম পেয়েছে। দেখো ঠোকর খাচ্ছে মুরগির মতো, ঘুম পাচ্ছে ওর, ঘুম পাচ্ছে। ঈশা রানী, তো এই যে স্টার্ট হয়ে গেল ওর পাপার ডেলি রুটিন, ঘুম পাড়াবে এবার। আমি অবশ্য ঘুম পাড়াতে একদম অকাম্মার ঢেকি। এবার বল, তুই তো সবকিছুতেই অকাম্মার ঢেকি, বল।
বলো না
কি করছিস তুই?
আমা, কি হয়েছে? গরম লাগছে? গরম লাগছে? গরম লাগছে? গরম কোলে উঠবে? এই দেখো বাবা চা খাচ্ছে, চা খেয়ে নিক, তারপর বাবা কোলে নেবে, ঠিক আছে? এই যে মাম্মাম্মু চা খাচ্ছে, দেখো মুড়ি দিয়ে খাচ্ছে বাবা, আর আমি বিস্কুট দিয়ে খাচ্ছি। আর তুমি তুমি তোমার জন্য খাবার রেডি করবো, দাঁড়াও, করেছি খাবারটা, দাঁড়াও আনছি। হ্যাঁ আমি চাটা খেয়ে নিই তারপর। বন্ধুরা তোমাদেরকে আমি কালকে শেয়ার করেছিলাম যে আমার মেয়েকে আমি কি খাওয়াচ্ছি, পাঁচ মাসে পা দিয়েছে, তো দেখো সেটাই আজকে আমি এখন খাওয়াচ্ছি। তো আজকে নিয়ে থার্ড কি থার্ড ডেজ হচ্ছে, মানে তৃতীয় দিন। তো এই দেখো এটাতে যতটুকু আছে, কতটা কত এম এল আছে, এটাতে পঁচিশ এম এল আছে। তো বোতলে করেও টানতে চাইছে না, তাই জন্য আমার যেহেতু বাটিতে করে খাওয়ানো অভ্যাস, তাই আমি বোতলের মাপটা জলটা নিয়ে তারপরে বাটিতে ঢেলে দেন ওকে খাওয়াচ্ছি। এবার খাওয়াতে গেলে ওর কত রকমের নাকড়াবাজি তোমাদের সাথেই সেটা দেখাবো আমি আজকে। মামা এই দেখো, কই রে পুচকু, কই এলে বাবালে, হাসি পড়ে মাম্মা, হাসি পড়ে। দেখো সবাই দেখছে, তোমাকে পচা বলবে, তাড়াতাড়ি খেয়ে নাও তো, তাড়াতাড়ি খেয়ে নাও। এই তো very good girl, very good girl mamma. Twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. ভালো জনি জনি বলবো? Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth, open your mouth, হা হা হা।
আমার বেবিকে কিন্তু ফাইভ মান্থ আমি সিমিলাকটাই খাওয়াচ্ছি। তোমরা কে কি কোনটা খাওয়াবো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো টাটা।